ক্লাস থেকে এসে যখন রান্নার আগে কিচেনটা ঠিক এইভাবে ক্লিন পাই, আমার কাছে যে কি শান্তি লাগে সেটা বলে বোঝানোর মতো না। তো সেইটা পাওয়ার জন্য আগের দিন রাত্রেবেলা অনেকটা কষ্ট করতে হয়, পুরোটা খুব ভালোভাবে ক্লিন করতে হয়। তো আমি ক্লাসে যাওয়ার আগেই মানে রাতেই চেষ্টা করি যে পুরো কিচেনটাকে ক্লিন রাখতে। বাসাটা যতই ক্লিন করতে চাই না কেন, কারণ সকালে ঘুম থেকে উঠে আমরা বের হয়ে যাই, দেখা যাচ্ছে যে ওইগুলো একটু মেসি থাকে। তো ক্লাস থেকে এসে আগে হচ্ছে আমি আগে পুরো বাসাটাকে ক্লিন করি। কিচেনটা ক্লিন করার কোনো প্রয়োজন হয় না, কারণ রাতে খাওয়ার পরে আমি কিচেনটাকে ক্লিন করে ফেলি। তো দেন হচ্ছে আমি রান্নাবান্নার দিকে চলে গেলাম। তো প্রথমে আমি আগে ভাত বসিয়ে নিয়েছি আর এদিকে ডালও বসিয়ে দিয়েছি। তো আজকে একটু ঝুঁকিনি দিয়ে ডাল রান্না করবো, আর পাশাপাশি হচ্ছে মানে কয়েক আইটেমের সবজি দিয়ে একটা ভাজি করব, আর স্যালমনের মাছ রান্না করব। পাশাপাশি হচ্ছে সাজালের জন্য যে মুরগিটা রান্না করি সেটা ফ্রিজে একদমই শেষ হয়ে গিয়েছে, সেটাও রান্না করব। তো দেখা যাচ্ছে যে প্রথমে ভাতটা আর ডালটা বসিয়ে দিলে না অন্যান্য কাটাকুটা করতে করতে ভাত ডালটা হয়ে যায়। তো আমার একটু সুবিধাই হয়, কারণ আমি বারোটায় আসি, এসে পুরো বাসা গুছানো, দেন নামাজ পড়া, সাথে হচ্ছে রান্না দুইটার মধ্যে কমপ্লিট করা একটু প্যারার ব্যাপারই হয়ে যায়। তাই ম্যাক্সিমাম দিন একটু বেশি করে রান্না করি, যাতে একদিন রান্না করলে দুই দিন চলে যায়। তো এদিকে ভাতটা হয়ে গিয়েছিল, সেটা আমি ঝরা দিয়ে দিয়েছি। আর মসুরি ডালের মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি ঝুঁকিনিগুলি দিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলিকে আমি ভেজে তুলে নিয়েছি। এখন ওই প্যানের মধ্যেই সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। যখন একটু মজে এসেছে তখন এর মধ্যে মশলা দিয়ে দিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে লবণ। যখন মশলাটা একটু কষে এসেছে তখন এর মধ্যে আমি কেটে রাখা আলু আর টমেটো গুঁড়া দিয়ে একটু ভালো করে কষানোর জন্য অপেক্ষা করব। আর পাশে আরেকটা প্যান বসিয়ে দিয়েছিলাম ভাজি করার জন্য। তো যখন আমি একটু মিক্স সবজির ভাজি করি তখন তার মধ্যে আমি একটু আদা রসুন বাটা দিই, তাহলে আমার কাছে খেতে ভালো লাগে। যখন পেঁয়াজটা একটু মজে এসেছিল তখন এর মধ্যে আমি একদমই কম পরিমাণ আদা রসুন পেস্ট দিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে একটু কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে সবজিটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি সবজির মধ্যে দিয়েছিলাম ফুলকপি, তারপরে দিয়েছিলাম বরবটি, গাজর, আলু, বেগুন আর দিয়েছিলাম মাশরুম। দিয়ে ভালো করে এখন এটাকে মিক্স করে নিব। আর ওইদিকে মাছের জন্য যে মশলাটা কষাচ্ছিলাম সেটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর এদিকে ভাজিটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো যখন মাছটা মানে মাছের তরকারিটা একটু উতরানি চলে আসছে, দেন এর মধ্যে আমি মাছগুলি দিয়ে দিলাম। তো এই সালমনের মাছটা আমি আগে আরেকবার খেয়েছি, আমার মানে কখনো ইচ্ছা হয়নি খাবো। তো সাজালের বাবা বললো যে খেয়ে দেখো খুবই মজা হয়। তো আগে যখন রান্না করেছিলাম ওই দিন টমেটো দিয়ে একদম মানে ভুনা করেছিলাম, আর আজকে একটু আলু দিয়েছি, আর খেতে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছে। তো ভাজিটা হয়ে গিয়েছে, ভাজিটাও আমি নামিয়ে নিলাম। আর এদিকে মাছটাও প্রায় হয়ে এসেছে। লাস্টে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে একটু ধনেপাতা দিয়ে যখন আরেকটু ঝোল কমে আসবে তখন ওইটাকে আমি নামিয়ে নিব। আর এদিকে মাংসগুলি ভেজে নিয়েছিলাম রান্না করার জন্য, আর পাশাপাশি যা যা থালা বাসন বের হয়েছে সেগুলিকেও আমি সব পাশাপাশি ধুয়ে নিচ্ছিলাম, মাছটা হয়ে গিয়েছে সেটাকেও বেড়ে নিচ্ছিলাম। তো একা হাতে যেদিন রান্না একটু বেশি থাকে খুবই একটা প্যারার ব্যাপার হয়ে যায়। তো এদিকে আমি ডালটা হয়ে গিয়েছে সেটাকে বাগার করে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো বলতে বলতে কথা বলতে বলতে রান্না পুরাই শেষ, লাস্টে একটু মাংসটা বাকি ছিল সেটাও হয়ে গিয়েছে। দেন আমি হচ্ছে টেবিলে যা যা রান্না হয়েছে সেগুলিকেও দিয়ে দিব। তো মাংসের রান্নাটা পুরোটাই মানে আমি এভাবে স্কিপ হয়ে গিয়েছে। এই তো টেবিলে খাবার দিয়ে দিয়েছি। এখানে ঝুঁকিনির ডাল ছিল, সালমনের ফিশ ছিল, আলু দিয়ে পাঁচমিশালি সবজির ভাজি ছিল, আর মুরগির মাংস ছিল। তো কেমন হলো আজকে আমার ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।